আমরা মুখে বলি শিক্ষার উন্নয়ন চাই, মুখে বলি একটি শিক্ষিত জাতি গঠন করতে চাই।
বিশেষ করে আমার বিরুদ্ধে মামলা দেওয়া হলো চোদ্দ সালে, আমার পাশে এনে তুহিন স্যারের বিরুদ্ধে একে একে আটটা মামলা দেওয়া হলো।
কিছুদিন আগে আমার নেতা দেশনায়ক তারেক রহমান উনি জানতে চেয়েছেন প্রাথমিক শিক্ষকদের কি অবস্থা।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে। আজকে এখানে বিশ্ব শিক্ষক দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সেই সমাবেশের কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমাদের আজকের পিছনে সাইডে চলে যাবে।
কৃতজ্ঞতা স্বরূপ বলেছিলেন,
তুহিন স্যার সকলকে মহাসচিব Bangladesh কিন্ডারগার্টেন।
আমাদের স্কুলের হেডমাস্টার হবে আমাদের স্কুলের কমিটির সভাপতি, এটা কখনোই আমরা চাই না। আমরা চাই সুশীল সমাজের ব্যক্তিবর্গ হতে পারে, অবসরপ্রাপ্ত শিক্ষক হতে পারে এবং আমার স্কুলের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ হতে পারে, তারা হবে স্কুলের সভাপতি। আমরা এটা মানি না। স্কুল কিন্ডারগার্টেন স্কুল নিবন্ধনের এরপরে পরে সংরক্ষিত সকল স্তরে নিবন্ধন ফি বিশাল বাণিজ্য, তারা বিশাল বাণিজ্য অবতরণ করে নিবন্ধন ফি আমাদের উপর চাপিয়ে দিয়েছে বিভিন্ন স্তরে। আমরা সমস্ত নিবন্ধন ফি চাই না, আমরা এটা বাতিল করতে চাই। এরপরে সংরক্ষিত তহবিলের কথা বলা হয়েছে। সংরক্ষিত যে তহবিলে আপনার টাকা আপনার টাকা স্থায়ীভাবে রাখবেন, সে উঠাতে পারবেন না, এটা একটা সংরক্ষিত তহবিলের কথা বলা হয়েছে। আবার সাধারণ তহবিলের কথা বলা হয়েছে, যে জায়গায় আপনি টাকা প্রতিদিন কালেকশন করবেন, টাকা সেই টাকা ব্যাংকে রাখবেন, ব্যাংকে রাখার পরে টাকা উঠাবেন, তারপর ব্যয় করবেন, ভাউচার করবেন। আপনারা নিজের টাকা দিয়া স্কুল পরিচালনা করবেন, নিজের টাকা ব্যাংকে রাখবেন, ব্যাংক থেকে টাকা উঠে ব্যয় করবেন। আমরা কোন যুগে আছি, কোন জায়গায় আছি? সুতরাং যদি আমি মনে করি হাতেমতাই যদি না হয়, যদি হাতেমতাই না হয় কেউ এই তিপ্পান্ন কিন্ডারগার্টেনটা মানবে না কেউ।
আমরা মুখে বলি শিক্ষার উন্নয়ন চাই, মুখে বলি একটি শিক্ষিত জাতি গঠন করতে চাই, মুখে বলি মানুষকে মানুষের মতো সম্পদ গড়ে তুলতে চাই, কিন্তু এই সম্পদ গড়ে তোলার ক্ষেত্রে যে কাজগুলি করেন সেই শিক্ষকরা, বিশেষ করে ক্ষুদে শিক্ষার্থীদেরকে গড়ে তোলার জন্য যে কাজ করে সেই কিন্ডারগার্টেন শিক্ষক শিক্ষকেরা, তাদের খোঁজ কিন্তু জাতি কখনো রাখে না। এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি যে কথা বলছিলাম, যেই জাতি তার শিক্ষকদেরকে মূল্যায়ন করতে জানে না, শিক্ষকদেরকে মর্যাদা দিতে জানে না, শিক্ষকদের যথাযথ মর্যাদা করতে জানে না, সেই জাতি কোনোদিন সামনের দিকে এগিয়ে যেতে পারে না।
গত সাড়ে সতেরো বছর Bangladesh এর মানুষের যেরকম ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, গণতান্ত্রিক অধিকার থেকে, বাক স্বাধীনতা থেকে মানুষকে যেভাবে বঞ্চিত করে রাখা হয়েছিল, ঠিক সেইভাবে আপনারা লক্ষ্য করে দেখুন, Dhaka বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে দলীয় ট্যাগ লাগিয়ে Bangladesh এর শিক্ষক সমাজকে পদে পদে অপদস্থ করা হয়েছিল।
আমার পূর্বের বক্তা বলে গেছেন, শিক্ষক সমাজের জন্য আমাদের অনেক কিছু করতে হবে। এই পেশাটা কতটা কষ্টের, এই পেশাটা স্ট্রাগল উইথ পভার্টি, দারিদ্রতার সাথে যুদ্ধ করা ছাড়া আমি আর কিছু দেখি না। আমরা কথায় বলি শিক্ষক জাতির মেরুদণ্ড, আমরা বলি শিক্ষক জাতিকে গঠন করে, আমরা বলি জাতির শ্রেষ্ঠ সন্তানদের উপহার দেয় শিক্ষক। শিক্ষকই যদি এত কিছুর জন্য এই সমাজকে আলোকিত করতে পারে, একটি আলোকিত সমাজ, আলোকিত দেশ গড়তে পারে, আলোকিত Bangladesh গড়ার জন্য যারা দায়িত্ব পালন করেছেন তাদের প্রতি আমরা কি দায়িত্ব পালন করছি?
সেলিম মিয়া স্যারের মুক্তির দাবিতে আন্দোলন করতেছি, এই তাদের শিক্ষানীতির বিরুদ্ধে আন্দোলন করতেছি। পর্যায়ক্রমে এই কিন্ডারগার্টেনের শিক্ষকদের বিশেষ করে আমার বিরুদ্ধে মামলা দেওয়া হলো চোদ্দ সালে, আমার পাশে এমএ তুহিন স্যারের বিরুদ্ধে একে একে আটটা মামলা দেওয়া হলো, আমার সংগঠনের মহাসচিবের বিরুদ্ধে, এমনিভাবে আমার সংগঠনের ভাইস চেয়ারম্যান এই ফিরোজ স্যারের বিরুদ্ধে মামলা দেওয়া হলো। কিন্তু আমরা থেমে থাকি না, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে গিয়েছি। ভাইয়ের আমার, আমরা কি চাই? আমরা চাই স্বাধীন মতো আমরা যেন স্কুল প্রতিষ্ঠা করতে পারি, স্বাধীন মতো এই স্কুলগুলোকে চালাতে পারি, এটাই তো চাই। কিন্তু ফেসিবাদ যারা ছিল তারা দেখলো যে এদেশের যদি মূর্খ বানানো যায় তাইলেই তাদের মনে হয় লাভ, কিন্তু না। পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচই আগস্ট পর্যন্ত আন্দোলন হলো, ছাব্বিশে জুলাই থেকে আমার সাথে যারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে ছিলেন, আমার কথা তাদেরকে ধন্যবাদ জানাই।
শিক্ষক বান্ধব কারা? বিএনপি সরকার যখন ক্ষমতায় আসে তখনই শিক্ষকদের সমস্যা অনেকটাই সমাধান হয়ে যায়। এদেশের শিক্ষকদের আপনারা যারা, আপনাদের যারা শিক্ষক ছিল তাদেরকে আপনার বিদায়ের সময় আপনাদের টিফিনের টাকা থেকে চাঁদা দিয়ে আপনারা একটি কোরআন শরীফ, একটি জায়নামাজ, একটি তসবি অথবা একটা ছাতা উপহার দিতেন বিদায়ের সময়। সেই শিক্ষক বিদায়ের কালে তার ঘরে আজকে রান্না হয়েছে কিনা সেটা চিন্তা করে সে হয়তো ওই সময়ে খুবই পারাক্রান্ত থাকত।
আর সেই শিক্ষকদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবসর সুবিধা দিয়েছেন, যার বিনিময়ে শিক্ষকরা এখন চল্লিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা বিদায়ের সময় পায়। উৎসব ভাতা শিক্ষকদের ছিল না, বেগম খালেদা জিয়া সেই শিক্ষকদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা, পঞ্চাশ পার্সেন্ট কর্মচারীদের জন্য উৎসব ভাতা দিয়েছে। এগুলি আমরা করেছি এবং দিয়েছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আরও অনেক সুযোগ সুবিধা দিয়েছেন, কিন্তু কিন্ডারগার্টেন শিক্ষকদের জন্য আমরা কিছু করতে পারি। কিছুদিন আগে আমার নেতা দেশনায়ক তারেক রহমান উনি জানতে চেয়েছেন প্রাথমিক শিক্ষকদের কি অবস্থা। আমি বলেছি যে প্রাথমিক শিক্ষকরা তো বেশিরভাগই সরকারি হয়ে গিয়েছে, এখন বেসরকারি পর্যায়ে প্রাথমিক শিক্ষক নাই বললেই চলে। কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন Bangladesh এ অনেক, তাদের প্রায় পঞ্চাশ হাজারের উপর শিক্ষক আছে। দেশের প্রতিটি মহল্লায় কিন্ডারগার্টেন স্কুল আছে। এই স্কুলের শিক্ষকরা বড় অসহায় অবস্থায় আছে। আপনি যদি সুযোগ দেন, তাদের মহাসচিব বিএনপি অফিসে আসছে, সে বিএনপির একজন সমর্থক, আপনি বললে আমি তাকে আপনাকে একটা সালাম দেবে। উনি বললেন যে নিয়ে আসেন। আমি ওনাকে ডেকে আমাদের নেতার সামনে নিয়ে গিয়েছি এবং উনি কমিটমেন্ট করেছে। উনি প্রথমেই কেঁদে দিল। তারেক রহমান সাহেব বলছেন, আমাদের নেতা, আপনি কাঁদছেন কেন? বলে, স্যার আমার জীবনে বড় শখ ছিল আপনাকে সামনাসামনি দেখার জন্য। আজকে যে সামনাসামনি কথা বলতেছি আমার বিশ্বাস হচ্ছে না, এই জন্য আমি আনন্দে কেঁদে ফেলেছি। তা আজকে আপনারা যে দাবিগুলি করেছেন, বিএনপি ক্ষমতা আসলে দেখবেন কুদ্দুস ভাই একটা গুরুত্বপূর্ণ জায়গা থাকবে, রহমতুল্লাহ ভাই একটা গুরুত্বপূর্ণ জায়গা থাকবে। আর শিক্ষকদের ব্যাপারটা যেহেতু আমাদের নেতা আমাকে দায়িত্ব দিয়েছেন, ম্যাডাম দায়িত্ব দিয়েছেন, সেটা আমি চেষ্টা করি শিক্ষকদের কল্যাণে কাজ করার জন্য। আপনাদের এই বোর্ড যদি করতে হয়, দাবি আমরা এখন থেকে উঠিয়ে উঠালাম, আমরা আপনাদের সমর্থন করছি, কিন্তু এই জন্য বিএনপি সরকার লাগবে, বিএনপি সরকারের প্রয়োজন। সেই জন্য বিএনপি সরকার যাতে আগামীতে ক্ষমতা আসে, আপনাদের সেজন্য কাজ করতে হবে।